তো বন্ধুরা, অবশেষে কিন্তু ভারত আকাশদ্বীপের ফাইফারের জোরে এই ম্যাচটা জিতে গেল। হ্যাঁ, অবশ্যই শুভমন গিল 430 প্লাস রান করুক না কেন, প্রথম ইনিংসে 269 রান করুক না কেন, সেকেন্ড ইনিংসে 160 রান করুক না কেন, এই ম্যাচের ক্রেডিট কিন্তু অবশ্যই যাবে আকাশদ্বীপের ওপর বেশিরভাগটা। হ্যাঁ, আমি কখনোই বলবো না যে শুভমান গিলের এই ম্যাচে কোনো ক্রেডিট নেই, এটা কিন্তু বলা ভুল। শুভমন গিল প্লাস আকাশদ্বীপ দুজনেরই কিন্তু 50-50% ক্রেডিট আছে এই ম্যাচে। কারণ কি, তোমরা একটা জিনিস ভেবে দেখবে, ডিপলি চিন্তা করে ভেবে দেখবে যে আকাশদ্বীপ যদি আজকের ম্যাচে 5টার বেশি উইকেট না নিত তাহলে কিন্তু এই ম্যাচ ড্রয়ের পথে এগোতো, এবং শুভমন গিল যদি ওই 430টা রান একটা ম্যাচেই না করে ফেলতো তাহলে কিন্তু যে ইংল্যান্ড আছে তারা বেসবল খেলে এই মানে মোটামুটি যদি সহজ একটা রান দিত তাহলে তারা টার্গেটটা চেস করে দিত। কিন্তু সেটা আর হয়নি। ইতিহাসের পাতায় ভারত নতুন করে নাম লিখলো যে এই মাঠে, হ্যাঁ এই মাঠে কিন্তু ভারত আগে কোনোদিন জিততে পারেনি, ঠিক আছে? তো এই মাঠে ভারত কিন্তু এই জিতে দেখালো, এবং জিতবেই বা না কেন বলো, যদি কি না মাত্র একজন 430 প্লাস রান করে এবং দুজন মিলেই ম্যাচের মানে 90% উইকেট নিয়ে যায়। যেমন হচ্ছে প্রথম ইনিংসে মোহাম্মদ সিরাজ 6টা উইকেট নিয়েছিল এবং আকাশদীপ 4টে উইকেট নিয়েছিল, এবং এই ইনিংসে কিন্তু আকাশদীপ 5টার বেশি উইকেট নিল এবং মোহাম্মদ সিরাজ আপাতত একটা উইকেটে আছে। তো বুঝতে পারছো, 16টা উইকেট মাত্র দুটো মানুষ যদি নিয়ে নেয় এবং 430 রান যদি একজনেই করে ফেলে, তো স্বাভাবিক সেই ইতিহাসের পাতায় কি লেখা আছে যে ভারত কোনো দিন জিততে পারেনি বা জিততে পারবে না, তা কোনো ম্যাটার করে না, ভারত জিতে দেখিয়েছে ভাই। এবং সত্যি বলতে দেখো, এটা বাংলাদেশ নয় যে এত এত মানে গোচ্ছা গোচ্ছা রান করে তারা ড্রয়ের পথে এগোবে, না ভাই, কোনোদিনই নয়। এটা হচ্ছে ভারত, ম্যাচটাকে জেতার জন্য তারা খেলে। মাঝখানে তো সবাই ভেবেছিল যে জেমি স্মিথ যেভাবে খেলছে হয়তো সে রানটা চেজ হয়তো করতে পারবে না, কিন্তু সে ড্রয়ের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু সেই আকাশদ্বীপের প্রথমে 3 রান, তারপর দুটো 6 পরপর, এবং তারপর ফাইনালি কামব্যাক, মানে শেষে 5 পাঞ্জা বসালো এবং যার মাধ্যমে ভারত ম্যাচটা জিতে গেল ফাইনালি। সত্যি বলতে আজকের প্রথমে যেমন শুরু হয়েছিল খেলাটা, ভেবেছিলাম সত্যি আজকের ম্যাচটা ড্র হয়ে যাবে। কারণ কি বলতো, বেন স্টোকস আর হ্যারি ব্রুক মিলে যেভাবে ঠুকে রেখেছিল, ক্রিজের ওপর টিকে ছিল, সত্যি তারা ম্যাচটা ড্র করে দিতে পারতো যদি কিনা ওই চাপের মুখে, ওই যে বললাম না যে শুভমান গিলের ওই 430 প্লাস রান যে কতটা কার্যকরী হয়েছে, ওই 608 রান টার্গেট দিয়ে ফেলেছে না ইংল্যান্ডকে, তাই তারা বেসবল যায় ভার্মে, তারা ঠোকার জন্য মানে ঠোকারতে চিন্তা করেই ব্যাস ওরা হেরে যাচ্ছে, হেরে গেছে। কারণ তোমরা মানো চাই না মানো, ইংল্যান্ড হলো এমন একটা দল, ওরা জীবনে ঠুকে ড্র করতে পারবে না ভাই। হ্যাঁ, এটা সত্যি কথা, ওরা জীবনে ঠুকে ঠাকে খেলতে পারবে না, ওরা চালিয়ে খেলতে পছন্দ করে। এবং সেই জন্যই তো ইন্ডিয়া ফার্স্ট ম্যাচটা হেরে গেল, ওই যে 371 রান না কত রান, মানে 370 প্লাস রান দিয়েছিল টার্গেট, এবং তারা একদিনে মানে একেবারে বেসবল খেলে উড়িয়ে দিল রানটাকে। এবং যারা গৌতম গম্ভীরের ওপর হাসাহাসি করছিলে, তার ডিসিশনের ওপর হাসাহাসি করছিলে, তাদেরকে বলতে চাই কোনোদিনই একটা ইন্ডিয়ার ব্যাট মানে ইন্ডিয়ান ক্রিকেট কোচের ওপর হেসো না ভাই। তার মাথায় অন্য কিছু চলছে, তোমাদের মাথায় অন্য কিছু চলছে। তোমরা যেমন ওই চ্যাম্পিয়ন্স ট্রফিতে হেসেছিলে যে এতগুলো স্পিনার নিয়ে গিয়ে কি খেলবে, খেলতে পারবে না, জিততে পারবে না, জসপ্রীত বুমরা নেই কিছু না, হর্ষিত রানাকে নিয়ে গেছে, তারপর মানে সব ইয়াং প্লেয়ারদের নিয়ে গিয়ে কিভাবে তারা জিততে পারবে, কিন্তু জিতে দেখিয়েছে তো। ঠিক তেমনি এই ম্যাচে ওয়াশিংটন সুন্দরকে ঢুকিয়েছে, সে বেন স্টোকসকে আউট করেছে এবং তারপর ভাই সত্যি দারুণ কামব্যাক ইন্ডিয়ার, এটা দারুণ কামব্যাক। তো যাই হোক, অবশেষে তো ইন্ডিয়া ম্যাচ জিতে গেল। বাংলাদেশের লাফালাফি করে কোনো লাভ নেই, বাংলাদেশের ভিডিওটা কালকে আসছে, ঠিক আছে? বাংলাদেশ যে অত লাফালাফি শুরু করেছে শ্রীলঙ্কার সাথে জিতে, তাদের ভিডিওটা কালকে ভালো মতন ঝামা ঘষে দেবো। তো চলো, ভারত জিতেছে এই উপলক্ষে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা সব মানে সকল বন্ধুদের মধ্যে শেয়ার টেয়ার করে দিও, ঠিক আছে? কারণ সত্যি খুব আনন্দ হচ্ছে ভারত এই মাঠে জিততে পেরেছে, ফাইনালি ইতিহাসের পাতায় নাম লেখাতে পেরেছে নিজেদের, সত্যি আনন্দ হচ্ছে। তো চলো, তোমাদের কেমন কি লাগছে সেটা অবশ্যই comment বক্সে জানিয়ে যেও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা যেন পাই। টাটা।